Hi guys, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে আমার, যিনি ডান পাশে, সর্বপ্রথমে আর সমীরণ ত্রিপুরা। একাধারে উনি কিন্তু একজন আমাদের ত্রিপুরা জনগোষ্ঠী, ত্রিপুরা সম্প্রদায়ের একজন প্রথম, কি বলবো আর আধুনিক যুগের মডেল। তিনি অনেক অভিনয় করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের বর্তমান ত্রিপুরার শিল্পী, অন্যতম শিল্পী বাদুলাল ত্রিপুরা গাওয়া একটা গান, দংলামো কাথি সাউয়া। তো এটি একটা ভালোবাসা প্লাস একটি বিরহ একটা গান ছিল, সে অভিনয় তিনি করেছেন। মোটামুটি অনেক জায়গা তিনি জায়গা করতে পেরেছেন সকল ত্রিপুরা সম্প্রদায়ের মাঝে। আর বর্তমানে তার পেশা হচ্ছে এরকমই আর কি, সে মাঝে মাঝে ব্লগ করে, প্লাস তার একটা ইয়ে আছে স্বপ্ন। তবে হ্যাঁ, আমার মাঝখানে যিনি হচ্ছেন জ্যাকসন ত্রিপুরা, এও কিন্তু একসময় সুরকার, গীতিকার, এ কিন্তু যথেষ্ট কণ্ঠ ভালো। আমরা যখনই মাঝে মাঝে আমরা যখন কিছু ইয়ে করি, উৎসব, যখন আমাদের কোনো অকেশন হলে তখনই আমরা আমাদের প্রতিভাগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, তখনই আমরা জানতে পারি। তো এটা হচ্ছে আজকে আমার সংক্ষিপ্ত পরিচয়। আর আমি হলাম শিমন ত্রিপুরা, সরকারি শিক্ষক হিসেবে কর্মরত আছি খকিয়ং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আর আপনাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে ব্লগ তৈরি করে আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য, প্লাস বিনোদনের পাশাপাশি কিছু তথ্য আপনাদের মাঝে প্রদান করার জন্য, যাতে করে যে তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন আর আমিও কিছু আপনাদের ভিউ পেয়ে উপকৃত হব।
আমার ভিডিও চিত্র দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমি কী বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আজকে আমার বিষয় হলো পাহাড় কাটা। পাহাড় কাটার ফলে অনেক কিছু দুর্যোগ সৃষ্টি হয়, মানুষের প্রাণহানি হয়। পাহাড় কাটার ফলে মানুষের যে সমস্ত ক্ষতির সম্মুখীন, মানুষকে যে সমস্ত ক্ষতির সম্মুখীন হতে হয়, আসলে এটা বলা যায় একটা মানব সৃষ্ট এবং কৃত্রিম উপায়ে যে সমস্ত দুর্যোগ আমরা মোকাবেলা করছি বর্তমানে। এই পাহাড় ধসের ফলে অনেক কিছু ক্ষতি হয়, পাহাড় কাটার ফলে পাহাড় ধস সৃষ্টি হয় এবং এই পাহাড় ধসের ফলে আমাদের প্রাণহানি পর্যন্ত ঘটে কিন্তু।
এই দেখুন, রাস্তাঘাট নির্মাণ লক্ষ্যে কিন্তু এই সমস্ত পাহাড় কেটে কেটে পলি ভরাট করা হচ্ছে। এতে কি হয়, পাহাড় ধস, তারপরে অনাকাঙ্ক্ষিত কতগুলো মৃত্যু ঘটনা ঘটে এসবের কারণে। দেখুন, আইনে কিন্তু বলা আছে পাহাড় কাটা যাবে না। আসলে আইনকে কে তোয়াক্কা করে আসলে, এটা হলো চূড়ান্ত প্রমাণ। দেখুন, এই যে পুরো, দেখুন, এই যে এই পাহাড় কাটা, তারপরে এদিকে কিন্তু একটি ছোট্ট ঝিরি রয়েছে, আশা করি ঝিরিটা বোধহয় ইয়া হয়ে গেছে। দেখুন, এই যে এই পাহাড়টা কেটে ফেলা হয়েছে। এটা বান্দরবান থেকে প্রায় কিন্তু অত্যন্ত গহীনে। তারপরেও এই পর্যায়ে কিন্তু পাহাড় খেকো যারা আছে, এরা কিন্তু পাহাড় কেটেই চলেছে নির্বিচারে। আসলে জানি না প্রশাসন এই বিষয়ে জানে কিনা বা এই বিষয়ে অবগত আছেন কিনা, কিন্তু প্রশাসন যে এখানে এসে তদবির করবার মতো আসলে ইয়ে নেই। কারণটা হচ্ছে যথেষ্ট এটা নিরিবিলি জায়গা, যেখানে যারা পাহাড় খেকো আছে বা যারা পাহাড় কাটছে এরা নিশ্চিন্তে কাটতে পারে। কারণটা হলো যথেষ্ট জায়গাটা নিরিবিলি, প্লাস প্রশাসনিক এলাকার ভিতরে হলেও প্রশাসন তেমন এদিকে এদের কি বলবো আর পদাচরণ নেই বললেই চলে আর কি। দেখুন, প্রায় কিন্তু এখানে পাহাড় কেটে এখান থেকে পলি ভরাট করা হয়েছে। তা দেখতে পাচ্ছেন এটা হলো সমতল। তাহলে চিন্তা করুন, ওই যে পাহাড় আর এটা হলো সমতল, তাহলে কত ফুট, কত গভীর পাহাড় কেটে এখানে মাটি সরানো হয়েছে। পরবর্তীতে দেখবেন যে এই পাহাড়গুলোই কিন্তু শেষ পর্যন্ত প্রাকৃতিক যে একটা ভারসাম্য হারিয়ে ফেলে এগুলো পাহাড় ধস পড়বে, এগুলো পাহাড় ধসে পড়বে। আর এই পাদদেশে এই দেখুন, হয়তো নিশ্চয়ই এটা গৃহ নির্মাণের লক্ষ্যে নির্মাণ করা হয়েছে, হয়তো বা পাহাড় থেকে এটা কাটা হয়েছে। দেখবেন এখানে যারা গৃহ নির্মাণ করবে এদের জন্য সবচেয়ে ঝুঁকি কারণ হয়ে দাঁড়াবে। কারণ হলো এই যে এত বড় পাহাড়, এই পাহাড়টা যখন বর্ষাকাল আসবে, বর্ষাকাল যখন বর্ষা মৌসুম হবে, কারণটা হলো মাটির যে তার ইয়া ছিল, কি বলে, তলদেশে তার যে একটা শক্তি ছিল, তার ভারসাম্য ছিল, সে ভারসাম্য সে হারিয়ে ফেলাতে দেখবেন কোনো এক সময় পাহাড় ধস ঘটাবে। এবং যারা এই পাদদেশে অর্থাৎ পাহাড়ের পাদদেশে যারা ঘর বাঁধবে এবং বসতি স্থাপন করবে, এদের জন্য ভয়ানক ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। দেখবেন এই কারণে অকাল মৃত্যু হতে পারে, অথবা পাহাড় ধসে অমুক স্থানে অমুক মারা গেছে, এমন এমন খবর শুনতে পাই আমরা প্রতি বছর। এগুলো কিন্তু নিত্যদিনের খবর হয়ে গেছে প্রতি বর্ষা মৌসুমে। কিন্তু আমাদেরও এই বিষয়ে সচেতন হওয়া দরকার আছে বলে মনে করি। শুধু প্রশাসনের চোখে পড়লেই আমরা পাহাড় কাটা বন্ধ করব বা প্রশাসনের আওতার ভিতরে থাকলে আমরা পাহাড় কাটা বন্ধ করবো, এমন না। আসলে আমাদেরও বোঝা উচিত আমাদের জীবনের সাথে এই পাহাড়ের যে সম্পর্ক। আপনি যদি আঘাত করেন প্রকৃতিকে, প্রকৃতি কিন্তু আমাদেরকে আঘাত করবে, এটাই হলো স্বাভাবিক। আপনারা দেখেন এটা, এই যে আমরা সারা পৃথিবী জুড়ে যে তাপদাহ বাড়তেছে, তাপদাহে আমরা পুড়ছি। মূলত কি আসলে আমরা যে নির্বিচারে গাছপালা কেটে ফেলছি, তারপরে নির্বিচারে আমরা বন জঙ্গল উজাড় করছি, সব কিছুই কিন্তু এটা আমাদের দায়। আসলে প্রকৃতি কোনো কিছুই আসলে আমাদের কাছে হুট করে আসে না, আমাদের সৃষ্ট সব কিছু দুর্যোগ আমাদের কাছেই ফিরে আসে। তাহলে চিন্তা করুন, আমরা যারা পাহাড়ে বসবাস করি এবং যারা আপনারা সমতলে বসবাস করেন, আপনাদের জীবন জীবিকা এবং পাহাড়ে যারা বসবাস করে তাদের জীবন জীবিকা, যদি আমরা সবাই মানুষ, মানুষ হলে কিন্তু জীবন জীবিকা নির্বাহের একটা তফাৎ রয়েছে, থাকে অবশ্যই। কারণ হলো যারা সমতলে থাকে এরা সহজে পাহাড়ে এসে কী করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না।
কারণটা হলো কি, আপনারা হলো সমতলে থেকে থেকে আপনাদের যে অভ্যাস যে গড়ে উঠেছে, সেই অভ্যাসটা হলো আপনাদেরকে এই পাহাড়ের বসবাসে অপযোগী করে তোলে। কিন্তু যারা পাহাড়ে বসবাস করছি, আমরা কিন্তু আপনাদের সমতলে গিয়ে কিন্তু বসবাস করতে পারি। কারণটা হলো কি, আমরা আমাদের যে পাহাড়ের সাথে যেরকম আমাদের সম্পর্ক, ঠিক তেমনি আমরা সমতলের সাথে সেরকম সম্পর্ক রয়েছে। তারা চিন্তা করুন আজকে এই যে ভারসাম্য জিনিসটা, প্রকৃতি যে ভারসাম্য জিনিসটা, আজকে আমরা যদি বন গাছ কেটে ফেলি, তাহলে দেখবেন যে প্রকৃতি আমাদের অবশ্যই প্রতিশোধ দিয়ে ছাড়বে। আজকে দেখুন যে আমার গাড়িটা, এই গাড়িকে যদি আমি ঠিক মতো যত্ন না করি, যে সময় যদি সার্ভিসিং যদি ঠিক মতো না করি, এই গাড়ি এক সময় সার্ভিস দিতে দিতে দেখবেন যে এই গাড়িটা আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে, যদি আমি ঠিক মতন এর সার্ভিস না দিই। ঠিক তদনুরূপ এটা হলো একটা মানুষের তৈরি একটি ইঞ্জিন, কিন্তু প্রকৃতিগত, যেটা কিনা কখনো পূরণযোগ্য নয়, যেটা কিনা সৃষ্টিকর্তা অর্থাৎ প্রকৃতিগতভাবে সৃষ্টি হয়েছে, ওইটাকে আমরা কেটে কেটে ফেলছি, ধ্বংস করছি। দেখা যায় যার জন্য আমরা কি হচ্ছে, এখন বর্তমানে তাপদাহের ভিতরে যাচ্ছি, খরা, বন্যা। এখন বান্দরবানের সবচেয়ে বড় ধরনের এখন দুর্যোগ হিসেবে দেখা দিয়েছে কোনটা? পাহাড় ধস। পাহাড় ধস কেন হয় আসলে? আপনি যদি পাহাড়ের পাদদেশে মাটি সরিয়ে ফেলেন, তাহলে যে কি বলে, পাহাড়টা যে বসবে, তার যে ভারসাম্য, সেই ভারসাম্যটা হারিয়ে ফেলে, যার জন্য কি করে, কি হয়, মাটি ধস হয়। মাটি ধসের ফলে শুধু মাটি ধস হচ্ছে এমন না, মাটি ধসের ফলে কি হলো, মানুষের জীবন এখানে নাশের কি বলে সম্ভাবনা থাকে। আমরা প্রতিবার দেখি যে সবচেয়ে সেই মেবি 2021 কি 22 সালে রাঙ্গামাটি এবং বান্দরবান যে হারে পাহাড় ধসে মানুষ মারা গেছে, একটা অত্যন্ত একটা দুর্যোগ প্লাস কি এটা একটা মহামারী আকারে রূপ ধারণ করেছে। তাহলে প্রশাসন যেখানে থাকবে সেখানে আমরা পাহাড় কাটা বন্ধ করবো, বা প্রশাসনের নজর থাকলে আমরা পাহাড় কাটা বন্ধ করবো, বা গাছপালা কাটবো না নির্বিচারে, এমন না। আমাদের মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেককে আমাদের জীবনের সুরক্ষার্থে আমাদের চিন্তা করা উচিত, ভাবা উচিত আসলে। এটাই হলো আজকে আমাদের এই ব্লগ থেকে শিক্ষা নেওয়ার বিষয়।